আয়াত ৬৬। الآن خفف الله عنكم وعلم أن فيكم ضعفا فإن يكن منكم 100 صابرة يغلبوا 200 وإن يكن منكم 1000 يغلبوا 2000 بإذن الله والله مع الصابرين। অনুবাদ: আল্লাহ এখন তোমাদের ভার লাঘব করলেন এবং তিনি তো অবগত আছেন যে তোমাদের মধ্যে দুর্বলতা আছে। কাজেই তোমাদের মধ্যে ১০০ জন ধৈর্যশীল থাকলে তারা ২০০ জনের উপর বিজয়ী হবে, আর তোমাদের মধ্যে ১০০০ থাকলে আল্লাহর অনুজ্ঞাক্রমে তারা ২০০০-এর উপর বিজয়ী হবে, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে সাধারণ নীতি আকারে বলা হয়েছে ওয়াল্লাহু মা'আস-সাবিরিনা, অর্থাৎ আল্লাহ তাআলা ধৈর্যশীল লোকদের সাথে রয়েছেন। এতে যুদ্ধক্ষেত্রে দৃঢ়তা অবলম্বনকারীও অন্তর্ভুক্ত এবং শরিয়াতের সাধারণ হুকুম আহকামের অনুবর্তিতায় দৃঢ়তা অবলম্বনকারীরাও শামিল। তাদের সবার জন্যই আল্লাহ তাআলার সাহায্য ও সহযোগিতার এ প্রতিশ্রুতি, আর এটাই প্রকৃতপক্ষে তাদের কৃতকার্যতা ও বিজয়ের মূল রহস্য। কারণ যে ব্যক্তি একক ক্ষমতার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ও সহযোগিতা লাভে সমর্থ হবে, তাকে সারা বিশ্বের সমবেত শক্তিও নিজের জায়গা থেকে এক বিন্দু নাড়াতে পারে না। সুতরাং আল্লাহ তাআলার সাথে থাকার সাথে কোনো কিছুর তুলনা চলে না। কোন আল্লাহওয়ালা লোক বলেছেন, ধৈর্যশীলগণ দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ অর্জন করতে সমর্থ হয়েছে, কেননা তারা আল্লাহর সাথে থাকার গৌরব অর্জন করেছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে তিনি তাদের হিফাজত করবেন, তত্ত্বাবধান করবেন, সংরক্ষণ করবেন। অন্যত্র তিনি ধৈর্যশীলদেরকে তিনটি বস্তুর ওয়াদা করেছেন, যার প্রতিটি দুনিয়া এবং তাতে যা আছে তা থেকে উত্তম। তিনি বলেন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে তাদেরকে স্মরণ, রহমত এবং হিদায়ত প্রাপ্তি নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, এরাই তারা যাদের প্রতি তাদের রবের কাছ থেকে বিশেষ অনুগ্রহ এবং রহমত বর্ষিত হয়, আর তারাই সৎপথে পরিচালিত হন। সূরা আল বাকারা ১৫৭ নং আয়াত। ইবনুল কাইয়্যিম উদ্দাতুস সাবিরিন ৯৩ পৃষ্ঠা।